হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? নার্সিং লাইফ উইথ শ্রীরাধা চ্যানেলের নতুন একটি ব্লগে সবাইকে welcome. দেখতেই পাচ্ছ আজ ক্লাস থেকেই ভিডিওটা শুরু করেছি তোমাদের সবার জন্য। আর আমরা এখন বসেছি সেকেন্ড ইয়ারের ক্লাসে। নতুন নতুন ক্লাসরুম এবং বই তো আছে, কিন্তু ওই দিন আমাদের শুক্রবারে এক্সাম শেষ এবং শনিবার দিন নামতে হয়েছিল, এই জন্য কেউ বই নামায়নি, এমনি একটা খাতা নিয়ে নেমেছিল। সবাই খুব খুব এনজয় করছিল নতুন ক্লাসরুমে। দেখো নাচতে শুরু করে দিয়েছে, এমনকি মানে পরীক্ষা শেষ হয়ে গেছে আর সবাই সবার মতো নাচা গানা শুরু করে দিয়েছে। দেখো সিস্টার আসার আগে, সিস্টার আসবে কিছু বলবে, তার আগেই সবাই সবার মতো সব কিছু করছিল, কেউ ঘুমিয়েও গেছিলো। সত্যি খুবই ভালো লাগে, অনেকটা চাপবিহীন, মানে ফ্রি মাইন্ডে যেটা বলা যায়। এরপর তো আবার শুরু হয়ে যাবে সবাই সবার মতো। তারপরে দেখো ক্লাসরুম থেকে চলে এসেছি, আমি তো আগে চলে এসেছি। দেখো ভিডিওটা একটু করেছিলাম, এসেই স্নান করতে চলে গেছিলাম, কারণ বাড়ি থেকে লোক আসবে দেখা করতে। আর এই দেখো আমি স্নান করেও চলে এসেছি। চলো এবার একটু পুজো দেবো। তার আগে এই যে দেখো এদিকে সুচিত্রা এসে তার রুম গোছানো শুরু করে দিয়েছিল, কিন্তু আমি এসে পুজো করবো বলে আগে ঠাকুরকে প্রসাদটা দিয়ে দিলাম। দেখো থালা বাসন ধুয়ে নিয়ে চলে এসেছি ঠাকুরের। আর এদিকে দেখো একটা সরস্বতী ঠাকুরের মূর্তি থার্ড ইয়ারের দিদিরা দিয়ে গেছে, সত্যি খুবই ভালো লেগেছে। তারপরে আমি আগের দিন আউটপাসে গিয়েছিলাম, সেখানে ঠাকুরের জন্য নাড়ু এনেছিলাম, মানে লাড্ডু টাইপের মিষ্টি আর ফুল নিয়ে এসেছিলাম, সেটাই স্নান করে নিয়েছি তাড়াতাড়ি করে। এই যে ঠাকুরকে পুজোও করা হয়ে গেছে আমার। পুজো করার পর একটু ভিডিও করে দেখাচ্ছিলাম। দেখো আমি সুচিত্রা দুজনে মিলেই পুজো দিই, আর দুজনে দুজনের মতোই যেদিন যেমন পারি। আমি আজকে দিয়েছি, আর যেহেতু এক্সাম ছিল এই জন্য পুজো দেবো বলে হয়নি। ওই সময় পরীক্ষার সময় খুবই তাড়া থাকে জানোই তো, সকাল সকাল বেরিয়ে যেতে হয়, এই জন্য তার পরীক্ষা শেষ হওয়ার পর নিয়ে এসেছি। দেখো কেমন লাগছে জানিও আমাদের এই মন্দিরটাকে ছোট্ট। তারপর সবাইকে একটু প্রসাদ দিয়ে দিয়েছি এবং তারপর আমি সুদীপ্তা দুজনেই স্নান করে চলে গেলাম খাবার খেতে নিচে। কিন্তু সবাই নিচে খাবার খেয়েই এসেছিলো, কারণ সবাই খেয়েই আসছে, কিন্তু আমাদের যেহেতু বাড়ি থেকে লোক দেখা করতে আসবে বাড়ির লোক, সেই জন্যই। আর ওখানেও একটু ভিডিও করেছিলাম, কিন্তু ভিডিওর সাউন্ডগুলো এতটাই আস্তে হয়ে গেছে, সেই জন্য আবার এখানেই ভিডিওটা করলাম। দেখো তারপর নিচে গেলাম, কিচেনে দেখো পুরো ফাঁকা, সিস্টার হোম সিস্টার ছিল, আর সবাই তো খেয়ে চলে গেছে, দিদিরাও চলে গেছিলো। তাও খাবার নিয়ে নিয়েছি, কারণ বাড়ি থেকে আসবে খাবার নিয়ে আসবে, সেই সাথেই খাবো বলে ভাতটা নিয়ে উপরে চলে এসেছিলাম। আর এই দেখো পিৎজা, দিদিরা আসবে, দিদি দাদাবু এই যে পুচকু চলেই এসেছে। দেখো নতুন লোক, এত বড় অতিথি আমাদের, এসেই কোলে নিয়ে যেতে তো চিনতেই পারছিল না। এ হচ্ছে সুদীপ্তার দিদি দাদাবু এবং পুচকু আদ্রিক বাবু। তোমাদের কেমন লাগছে জানিও। আর দিদিরা যেহেতু অনেকটা এসেছিলো সেই জন্য পিৎজা অর্ডার করেছিলাম আমি আর সুদীপ্তা মিলে। এবার সবাই মিলে খেলাম। আর এদিকে দেখো আদ্রিক বাবু এসে বুলো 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 করা শুরু করে দিয়েছে। সে শুধু নিচে হাঁটবে, সে কারোর কোলে থাকতে চায় না। আর প্রথমে একটু মুখের মা তাকিয়েছিল দেখো, তারপরে এই ঢিক্কা চিকা ঢিক্কা চিকা বলতে নাচা শুরু করে দিয়েছি। দেখো তোমরা কেমন, মানে আমি নিজেও হয়তো পারবো না এমন হাসছিল। আর দেখো শুধু হাঁটবে, আর পায়ের লাইট যেহেতু জ্বলছে জুতোতে, সেইটা দেখে সে দেখো অটোমেটিক বাইরে চলে এসছে বাড়ি যাওয়ার জন্য। বেশিক্ষণ থাকলো না, যেহেতু পুচকু আছে এই জন্য দিদি দাদাবু তাড়াতাড়ি চলে গেল। আর এখানে তো সাইন মাস্ট করতে হয় আসা যাওয়ার পরেই জানো। খারাপ করছিল, কিন্তু দিদিরা অনেক খাওয়ার জিনিস এনেছিল আমাদের জন্য। বাড়ি থেকে আসা মানে তো খাওয়ার জিনিস মাস্ট আনতে হবে, আর সেটা তো আমরা খাবো সবাই মিলে, সেটাই হচ্ছে আর একটা আনন্দের কথা। তাতে আমাদের জন্য অনেক অনেক খাবার এনেছিল, সেগুলো আমরা ছজন মিলে খেলাম। কেমন লাগছে জানিও। আজ এই পর্যন্ত, বা।